এ বছরটা যেতে যেতে অনেক কিছু শিখেছি, কিছু স্বার্থপর চেহারা, কিছু আপনজনদের চেহারা এবং তাদের রং বদলাতেও দেখেছি। কিছু মানুষের সমালোচনা, তারা না চাইতে অনেক কিছু পেয়েছে, তো ওই জন্য অনেককে নিয়ে অনেক কিছু বলতে তাদের দ্বিধাবোধ হয় না। আমি পাইনি তাই নিয়ে নিন্দা করা। এখন এই নতুন বছর আসছে, খুব সাবধানে চলতে হবে। হাসি মুখে হাত অবশ্যই মেলাতে হবে, কিন্তু সবাইকে জড়িয়ে ধরে আর কথা বলা বা ভালোবাসাটা আর হবে না। যাই হোক বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছে। সকাল সকাল তোমাদের সঙ্গে মনোরম পরিবেশ, সকালের ফুলের দৃশ্য সব কিছু দিয়ে মানে দিনটা শুরু করেছি তোমাদের সঙ্গে ভালো কিছু। তো যাই হোক, আমি আশা করি ভালো কিছু শেয়ার করলে ভালো কিছু অবশ্যই পাওয়া যায়। জীবনে যতই ঝড় বাধা বিপদ যাই কিছু আসুক না কেন, যদি জীবনটাকে ভালোবাসা এবং ভালো কিছুর মধ্য দিয়ে নিয়ে যাওয়া যায়, চেষ্টা করা যায়, তাহলে অবশ্যই জীবনটা ভালো হয়। যাই হোক, আমার জীবনে অনেক কিছু, অনেক রকম ঝড় বাধা দুঃখ কষ্ট সব কিছু দিয়েই চলে, বাট আমি সব কিছুর মধ্য দিয়ে সব কিছু ফেস করেই চলি। ভালো লাগে, ঠিক আছে। যেমন দুঃখ পেলে বা কিছু আঘাত পেলে কিছু শেখা যায়। তো সবার জীবনে কিছু না কিছু ভালো মন্দ খারাপ অবশ্যই আছে, সব কিছু নিয়ে চলাটাই বেটার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকালের কাজ বাজ করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ বরমশাই কর্তামশাই টিফিন খেয়েছে, খেয়ে বেরিয়ে পড়েছে, বাবার জন্য টিফিন নিয়ে গেছে, আর হলো নিজে কাজে বেরিয়েছে। আমার টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, স্নান ধ্যান কমপ্লিট হয়ে গেছে, পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু লেবু নিয়ে বসেছি, কারণ এমনি গলার অবস্থা খারাপ, তার উপরে যদি বিকালে করে লেবু টেবু খাই, ফল টল খাই, আরও ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেই জন্য আমি স্নান করার পরে এটা খাচ্ছি। তো পুজো হয়ে গেছে, আর আমি নিজেও খাবো লেবুটা। আর আমার বরমশাই মানে এই লেবুগুলো না ছাড়িয়ে খায়, মানে ভিতরের ওগুলো খায়, খোসা সমেত খায় না। তো এই যে দেখতে পাচ্ছ, ওর জন্য ভিতর থেকে ছাড়িয়ে ছাড়িয়ে এই যে এরকমভাবে রেখে দিয়েছি। এরকমভাবে রেখে দিলে তাহলে খাওয়াটা হবে, নাহলে আর খাওয়াটা হবে না। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি, পরবর্তী আবার ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।